আমি যে কথাটা বলেছিলাম, আল্লাহ যেটা চায় সেটা হবে, যেটা চান না সেটা হবে না। এটা হচ্ছে আমাদের মৌলিক আকীদা এবং বিশ্বাস। এই কথাটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি তো আল্লাহর মতে। হ্যাঁ, যেটা হয়েছে সেটা কার ইচ্ছায় হয়েছে, যেটা হয় নাই কার ইচ্ছায় হয় নাই। আমরা ভবিষ্যতে কোনো একটা কাজ করব, পরিকল্পনা গ্রহণ করব, কি বলবো? ইনশাআল্লাহ। আল্লাহ যদি চান তাহলে হবে, না হলে হবে না। আমার চেষ্টা আমি করে যাব, তবে আল্লাহ যদি না চান সেটা হবে না। নবীগণ পর্যন্ত ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে হবে, না চাইলে হবে না, এটা বলতেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ইসমাইলকে জবাই করার জন্য নিয়ে গেছিলেন না? আমি ওই কাহিনীটা বলতে পারবো না, এখন সেই সময় নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম আব্বুকে কি বলছিলেন? আব্বা, আপনি স্বপ্নের মধ্যে যা দেখেছেন সেটা আপনি বাস্তবায়ন করুন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলছেন না, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এখানে কি বলছেন? ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইসমাইল আলাইহিস সালাম কি বলছেন? ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। মানে এখনও জবাই করতে যাচ্ছেন না, জবাই করার পরামর্শ নিচ্ছেন, ভবিষ্যৎকালীন একটা কাজ করতে যাচ্ছেন, তিনি জবাই হতে যাচ্ছেন, তিনি বলছেন আব্বা আপনি আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইসমাইল আলাইহিস সালাম ইনশাআল্লাহ বলছেন না। এবার শোয়াইব আলাইহিস সালাম দেখেন, শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোথায় গেলেন? মাদায়েন গেলেন। মাদায়েন যাওয়ার পর ওই কাহিনীও আমি বলবো না, সেখানে যাওয়ার পর ওই যে দুইজন মেয়ের ঘটনা আমি অন্য সময় বলেছিলাম, দুইজন মেয়ে কোথায় নিলেন? কোথায় নিলেন? বাবার কাছে নিয়ে গেলেন। বললেন যে ইনাকে আমাদের চাকর হিসাবে, আমাদের কর্মচারী হিসাবে আপনি আব্বা আপনি উপযুক্ত মনে করতে পারেন, এ ক্ষমতাবানও আছে, এরপরে বিশ্বস্তও আছে। তখন হযরত শুয়াইব আলাইহিস সালাম মনে করলেন, হ্যাঁ ইনি তো নবী হবে। মুসা আলাইহিস সালাম উনার ঘরে গিয়েছেন, মুসা আলাইহিস সালাম উনার ঘরে গিয়েছেন। তো যাওয়ার পরে তিনি এবার শুয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সাথে পরামর্শ করতেছেন, শোনো আমি তোমাকে আমার এই দুইটা মেয়ের একটা মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে চাই। বলে যে আমার তো মোহরানা নাই। আচ্ছা মোহরানা লাগবে না, তুমি 8 বছর পর্যন্ত আমাদের এই দুম্বা, ভেড়া, বকরি এগুলোকে পরিচালনা করবে, আমাদের দেখভাল করবা, ব্যাস এটাই তোমার এ মোহরানা। আর যদি 10 বছর পর্যন্ত যদি পূর্ণ করো তাহলে এটা তোমার এহসান হবে। ফাইন আতমামতা আশারান ফামিন ইনদিকা, যদি তুমি 10 বছর পর্যন্ত থাকো তাহলে ঠিক আছে। মানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুয়াইব আলাইহিস সালামের কাছে গেলেন তখন ওনার বয়স ছিল 30 বছর। কয় বছর? 30 বছর। তো 8 বছর যদি হয় তাহলে 38 বছর। 2 বছর পরে, আরও 2 বছর পরে তিনি কি হবেন? নবী হবেন, তাই না? একজন নবী আরেকজন নবীর গোলাম হতে পারে না, এক নবী আরেক নবীর গোলাম হতে পারেন না। এই জন্য বললেন যে সর্বোচ্চ তুমি 10 বছর পর্যন্ত আমার এই পরিবারকে দেখভাল করতে পারো, তবে 10 বছরের পরে একদিনও আমি তোমাকে আমার কর্মচারী হিসেবে, আমার গোলাম হিসেবে তোমাকে আমি রাখবো না। কেন এই কথাটা বলেছেন না? তো তখন হযরত শুআইব আলাইহিস সালাম কি বলেছেন? হযরত শুআইব আলাইহিস সালাম কি বলেছেন? ওয়ামা উরিদু আন আশুক্কা আলাইকা, আমি চাই না যে আমি তোমার উপর কোনো কঠিন কাজ চাপিয়ে দিব, এটা আমি চাই না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন। দেখেন এখানেও এই শুআইব আলাইহিস সালাম বলছেন, হে মুসা, আপনি আমাকে ইনশাআল্লাহ নেককার মানুষদের অন্তর্ভুক্ত পাবেন, আমাকে ভালো মানুষ হিসাবে পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন, আপনি আমাকে ইনশাআল্লাহ সৎ মানুষদের অন্তর্ভুক্ত পাবেন। দুইটা উদাহরণ। তৃতীয় নম্বর উদাহরণ, বনি ইসরাইল। বনি ইসরাইলের একজন ব্যক্তি সম্পদের লোভে চাচাকে মারি ফেলছেন। ওই যে স্বাস্থ্য বোনকে বিবাহ করবেন এই আশায় এবং সম্পদ পাওয়ার আশায় বনি ইসরাইল একটা ঘটনা বলছে, তাও আমি বিস্তারিত বলবো না, বিস্তারিত বলতে গেলে আমার অনেক সময়ের দরকার। তো যারা মেরেছে, মানে বনি ইসরায়েলের যে মেরেছে, এদের শত্রু পক্ষীয় একজনের বাড়ির দরজাত নিয়ে ওই লাশটাকে রাখিয়ে এসছে। রেখে এসে মুসা আলাইহিস সালামের কাছে বললেন যে আমার চাচাকে কে মারছে, আপনার এটা বিচার করে দিতে হবে। মুসা আলাইহিস সালাম পড়ছে সমস্যার মধ্যে, এখন এটা কে মেরেছে? যিনি মেরেছেন হত্যাকারী, উনারাই যাইয়া ও শত্রুর বাড়ির দরজার সামনে এই লোকটাকে রেখে এসেছে, বলছে যে এরা মারছে, এটা বিচার করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এই অবস্থার মধ্যে আমি কি করতে পারি? তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তাদেরকে একটা গরু জবাই করার জন্য বলে, এটা সূরা বাকারার মধ্যে আপনি পাবেন। তো সেখানের মধ্যে মুসা আলাইহিস সালাম বললেন, ওয়াইয ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। এই তোমাদের প্রকৃত হত্যাকারীকে খুঁজতে চাও, আচ্ছা তোমরা একটা গরু জবাই করো, গরু জবাই করো। আমরা কোন গরু জবাই করব? ক্বালু আতাত্তাখিজুনা হুজুয়া, আপনি কি আমাদের সাথে মশকারি করতেছেন? আমার চাচা মারা গেল আর আপনি বলতেছেন আমাকে গরু জবাই করার জন্য। মানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে এই গরুর যে কোনো একটা অংশ দিয়ে যদি আপনি ওই মৃত ব্যক্তিকে একটা আঘাত করেন, তাৎক্ষণিকভাবে মোজেজা হিসেবে ওই লোকটা জীবিত হয়ে যাবে। জীবিত হইয়া বলবো যে আমাকে আমার ওই অমুকে হত্যা করেছে, এটা বলে ফেলবে। এখন এদের মনের মধ্যে তো সমস্যা, এরা বলছে মুসা আপনি কি আমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছেন? আতাত্তাখিজুনা হুজুয়া, ক্বাল আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, তিনি বললেন আল্লাহর আশ্রয় চাই, আমি জাহেলিপনা কোনো কাজ করব, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। তখন তারা কি বলল? ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন ফারিদুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন। তখন বলল যে আমরা কি ধরনের গরু জবাই করব? যে ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকরুন, তোমরা এমন গরু জবাই করবা যেটা একবারে বৃদ্ধ নয়, আবার একবারে কচি বাছুরও নয়, মানে মাঝামাঝি পর্যায়ে। আওয়ানুন বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন, তোমাদেরকে যে নির্দেশ দেওয়া হচ্ছে তোমরা এই কাজটা করো। এরপরও এদের মনের মধ্যে তো সমস্যা, এরা বলল ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরাউ ফাকিউল লাউনুহা তাসুররুন নাযিরিন। তারা বলল যে আচ্ছা ঠিক আছে, আমরা একটা গরু জবাই করব, একবার বৃদ্ধ নয় একবারে বাছুরও নয়, মাঝামাঝি। আচ্ছা এটা রংটা কেমন হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসা আলাইহিস সালাম বললেন এই গরুটা হবে একবারে চকচকে উজ্জ্বল হলুদ বর্ণের, মানুষ দেখলেই তাসুররুন নাযিরিন, মানুষ বলবে যে মাশাআল্লাহ দারুণ একটা গরু, তো এই জাতীয় একটা গরু জবাই করার জন্য বলো। তখন এদের মনের মধ্যে সমস্যা, এরা বলল যে ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা। তারা আরেকবার প্রশ্ন করলো, ওমা এই গরুটা আচ্ছা ঠিক আছে হলুদ বর্ণের হবে, উজ্জ্বল হলুদ বর্ণের হবে, তারপরও আপনি একটু বলেন না, এরকম হলুদ বর্ণের তো অসংখ্য গরু আছে, কোনটা নির্দিষ্ট করে বলেন না। এরপরে তারা কি বলল? ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, এবারে ইনশাআল্লাহ আমরা হেদায়েত পেয়ে যাব, মানে আমরা সঠিক গরু নির্বাচন করতে পারবো। তারা কি বলছে? ইনশাআল্লাহু ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, আমরা ইনশাআল্লাহ আমরা সঠিক গরুটা নির্বাচন করতে পারবো। এই ইনশাআল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যা তোরা যতই শয়তানি বজ্জাতি করছ, এবারে যাইয়া আরেক ঘটনা, এক বিশাল একটা ঘটনা আছে, আমি ওইদিকে যাব না। একটা এমন এক গরু পেলেন যেই গরুকে জবাই করার পর ওই চামড়ার মধ্যে স্বর্ণ, গয়না, হীরা, জহরত, পান্না, মণি, মুক্তা যতটুকু এই চামড়ায় সংকুলান হয়, এইরকম দাম দিয়ে একটা এতিম বালকের গরু সেখানে পেলেন। সেই গরু যখন পেল, পাওয়ার পর এটা জবাই করলো। ওই জবাই করার পর এই রানের একটা অংশ দিয়ে মুসা আলাইহিস সালাম যখন ওই মৃত ব্যক্তিকে যখন আঘাত করলো, তিনি জীবিত হয়ে গেলেন। বললেন যে আমার ভাতিজা আমার কন্যাকে এবং আমার সম্পদকে পাওয়ার জন্য আমাকে হত্যা করেছে। এই বলে আবার তিনি কি আবার সেই মৃত্যুমুখে পতিত হলেন। আমি যেটা বুঝাতে চেয়েছি, তখন বনি ইসরায়েলাও একটা পর্যায়ে সে ইনশাআল্লাহ বলেছেন, বলার পর তাদের কাজটা সহজ হয়ে গেছে। এরপর আসেন, ইনশাআল্লাহ যদি না বলতো তাহলে তারা কখনোই ওই জাতীয় গরুর সন্ধান পেত না। হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম মিশরের প্রেসিডেন্ট হলেন, খাদ্যমন্ত্রী হলেন। হওয়ার পর বিরাট ঘটনা, ওনার ভাইরা আসলেন, তারপরে ওনার আব্বা আসলেন, আম্মা আসলেন। আসার পর ফালাম্মা দাখালু আলা ইউসুফ আওয়া ইলাইহি আবাওয়াইহি ওয়া ক্বালা দুখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামও ইনশাআল্লাহর এই ব্যবহারটা করেছিলেন। যখন এই তাদের পিতা মাতা ভাইয়েরা সবাই যখন আসলো, নিকটবর্তী হলো, এরপরে বলছেন চলেন ওই যে মিশরের মধ্যে শহরের মধ্যে প্রবেশ করেন, ইনশাআল্লাহু আমিনিন, আপনারা সেখানে নিরাপত্তার সাথে ইনশাআল্লাহ বসবাস করতে পারবেন। তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামও ইনশাআল্লাহ বলেছেন, এটা বলেন নাই চলেন সেখানে যাই আপনার নিরাপদভাবে আপনারা বসবাস করতে পারবেন, এটা বলেন নাই, বলছেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে আপনারা সেখানে নিরাপদে বসবাস করতে পারবেন। এবারে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে খিজির আলাইহিস সালামের একটা ঘটনা হয়েছিল। মুসা আলাইহিস সালাম একদিন বক্তব্য দিচ্ছিলেন, তখন তিনি বললেন যে ভাইরা, সবচাইতে জ্ঞানী হচ্ছি আমি, সবচাইতে জ্ঞানী হচ্ছি আমি। তখন এটা আল্লাহ রাব্বুল আলামিনের এটা ভালো লাগলো না। তিনি বললেন, এই মুসা, তুমি সবচাইতে জ্ঞানী, এটা না, এটা বেশি ঠিক বলো নাই, তুমি ভুল বলেছ, তোমার চাইতে জ্ঞানী হচ্ছেন ওই যে মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের সম্মিলন স্থানে একজন ব্যক্তি আছে, একজন আল্লাহওয়ালা মানুষ আছে, বুজুর্গ মানুষ আছে, যেটাকে আমরা খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বলি। সেখানে একজন লোক আছে যিনি তোমার চাইতেও এই মুহূর্তে তোমার চাইতেও বেশি জ্ঞানী। তো তিনি সেখানে গেলেন, যাওয়ার পর বিভিন্ন কথাবার্তা বললেন। তিনি বললেন যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই জ্ঞান শিক্ষা দিয়েছেন আমি সেই জ্ঞান কিছুটা শিক্ষা গ্রহণ করতে চাই। তো তিনি বললেন যে মুসা, তুমি আমার সাথে সবর ধরতে পারবে না। কি তিনি বললেন? ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, মুসা তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না, আমি এমন এমন কিছু কাজ করব যেটা তোমার বিবেকে ধরবে না, আর এটাই আমি সবচাইতে বেশি জানি যে তোমার বিবেকে ধরবে না, কিন্তু আসলেই আমি প্রকৃত সত্য কাজটাই করতেছি, তোমার সহ্য হবে না, এটা ধৈর্য ধরতে পারবে না। তখন তিনি কি বলছেন? ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়ালা আ'সি লাকা আমরা। তিনি বলছেন, মুসা আলাইহিস সালাম বলছেন, শোনেন, সাতাজিদুনি, আপনি আমাকে পাবেন, হে খিজির, আপনি আমাকে পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সাবিরান, ধৈর্যশালী, ওয়ালা আসি লাকা আমরা, আপনি যত ধরনের কাজই করেন আমি আপনার কোনো অবাধ্য হব না, জিজ্ঞেস করব না যে এটা কেন করেছেন, তিনটা ঘটনা ঘটিয়েছেন। সেখানে একটা মাসুম বালককে তিনি হত্যা করে ফেলছেন, নৌকাকে ছিদ্র করে ফেলছেন। তারপরে এক জায়গায় যাইয়ে দেখলেন যে একটা দেয়াল এভাবে বাঁকা হয়ে আছে, সে জায়গায় বললেন, ভাইরা আমরা ক্ষুধার্ত অবস্থায় আছি, আমাদেরকে কিছু খানা দেন। কত ধর্মিয়া কোত্থেকে কে আসছেন, কোনো খানাটাই না দেয় নাই, মানে মেহমানদারি করায় নাই। তারপরও খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম ওই দেয়ালটাকে সোজা করে দিয়েছিলেন। এই উনার বিবেকের মধ্যে ধরতেছিল না, এমন তিন চারটা কাজ করছে। প্রতিবার তিনি বলছেন, এই এটা কেন করলেন? খিজির আলাইহিস সালাম বললেন, কেন আমি আপনাকে বলি নাই আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না? ও না না না, ঠিক আছে, আর সামনে আর কোনো কিছু বলবো না। তৃতীয়বারের সময় বলছেন যে আর না, আপনাকে আর আমার সাথে রাখবই না। শুনেন, এই তিনটা কাজ আমি এই এই কারণে করেছি, সেই কথাটা বলাটা আমার এখানে উদ্দেশ্য নয়। কিন্তু হজরত মুসা আলাইহিস সালাম যে কথা বলেছেন যে সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তাহলে মুসা আলাইহিস সালাম ইনশাআল্লাহ বলেছেন না? দেখেন ইনশাআল্লাহ বলেছেন। মসজিদে হারাম যখন মক্কা বিজয় হবে, মক্কা বিজয়ের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা সমেত কোথায় যাবেন? মক্কায় যাবেন। আল্লাহ রাসূল স্বপ্নের মধ্যে দেখলেন যে মক্কা বিজয় করেছেন, তিনি সেখানে হজ করতেছেন, তাওয়াফ করতেছেন, সাহাবায়ে কেরাম সম্মিলিতভাবে সেখানে যাচ্ছিলেন। ওই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন। আপনারা সেখানে ইনশাআল্লাহ নিরাপদভাবে সেই হারাম শরীফে মক্কা নগরী বিজয় করতে পারবেন। এখানে কি বলা হচ্ছে? ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। এরপরে ইনশাআল্লাহ না বলার কি ক্ষতি হতে পারে? ইনশাআল্লাহ না বলার একটা ক্ষতির কথা বলি। আমাদের রাসূলের জমানার মধ্যেই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কিছু লোকজন, কাফের মুশরিকরা এসে বলল, আচ্ছা বলেন তো দেখি, রূহ কাকে বলে? এই যে রূহ, রূহ এটা কি? রূহ এটা কি? আবার জুলকারনাইন সম্পর্কে একটা ঘটনা আছে, জুলকারনাইন সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলেন তো দেখি। কাফের মুশরিকরা এসে আমাদের নবীজিকে এই কথাটা বললেন। তো আমাদের রাসূল বললেন, আচ্ছা ঠিক আছে, আগামীকাল তোমাদেরকে এই বিষয়ে বলবো। ইনশাল্লাহ বলেন নাই। আমাদের নবীজির জীবনের ঘটনা, তিনি ইনশাল্লাহ বলেন নাই। সাংঘাতিক ব্যাপার, এই কথাটা না বলাটা আল্লাহর কাছে এটা অপছন্দনীয় হলো। কেন ইনশাল্লাহ বললেন না কেন? আল্লাহর রাসূলকে একটা শাস্তি দেওয়ার, মানে একটা প্রতিদান দেওয়ার আল্লাহ রাব্বুল আলামিন এরাদা করলেন। তিনি 15 দিন পর্যন্ত, একটা বর্ণনার মধ্যে এসেছে আল ইতকান ফি উলুমিল কোরআন, আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ বলেন 40 দিন পর্যন্ত আল্লাহ রাসূলের কাছে আর কোনো ওহী নেই। অথচ কাফের মুশরিকরা বলতেছে ওনারা আগামীকাল আসি বললেন, কি ব্যাপার আমাকে বলেন, রুহ কি, জুলকারনাইন কি বলেন। ও আর কোনো ওহি নাই, আমাদের নবী তো ওহি ছাড়া কোনো কথা বলতেন না। তো তিনি আর এটা বলতে পারতেছেন না। 15 দিন পর্যন্ত, 40 দিন পর্যন্ত ওনার কাছে আর কোনো ওহি নাই। তো লোকজন এবারে বলা বলি করতেছিল, এমনকি কোনো কোনো দুশ্চরিত্র লোক এমনও বলতেছিল, এই শুনছনি মোহাম্মদের নিকট যে একটা শয়তান আসতো, নাউজুবিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো কে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো বলা হচ্ছে যে ওই যে মুহাম্মাদের কাছে একটা শয়তান আসতো না, কি কি বলতো, সে মুহাম্মদকে ছাড়ি চলে গেছে। আল্লাহ রাসূল এতে খুব মনোব্যথা পেলেন, আহা আহারে আমি এত কষ্টের মধ্যে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন 40 দিন পর সূরা নাজিল করলেন, বললেন ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি শত্রুতাও করেন না আর আপনাকে ছেড়েও যাননি। তবে হ্যাঁ, একটা সতর্কতা বাণী নাজিল করলেন আরেকটা সূরার মধ্যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আমার নবী, হে প্রিয় নবী, সামনে থেকে আর কখনো কোনো একটা কাজ আপনি করবেন ইনশাআল্লাহ বলবেন না, এমনটি যেন না হয়। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আমি আগামীকাল এই কাজটা করব, খবরদার এই জিনিসটা আর বলবেন না। তবে হ্যাঁ, বলার সাথে সাথে আপনি বলবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যখন বলবেন তখন আপনার সেই কাজটা সাকসেসফুল হবে। সেই কাজটা কি হবে? সাকসেসফুল হবে। যদি না করেন তাহলে আপনার জীবনের মধ্যে অকল্যাণ হবে, অকল্যাণ হবে। এটা দিয়ে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন আমরাও উম্মতে মুহাম্মাদিরা আমাদের প্রতিটি কাজে ভবিষ্যৎকালীন যে কোনো পরিকল্পনা করব, বলবো ইনশাআল্লাহ। একটা ঘটনা না বলেই আপনাদেরকে পারছি না, সময়ও কম। এক রাজা তার উজির, রাজা এবং উজির, উজির সব সময় প্রতিটি কথার মধ্যে বলতেন খায়রান ইনশাআল্লাহ, খায়রান ইনশাআল্লাহ, ভালো হয়েছে খায়রান ইনশাআল্লাহ, আর যদি কোনো মন্দ হয়েছে বিপদ আসছে খায়রান ইনশাআল্লাহ, মানে ইনশাআল্লাহ এটার মধ্যেই কল্যাণ হবে। তো একদিন রাজা সাহেবের আঙ্গুলি কাটা গেছে, রক্ত বের হচ্ছে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, এটা দেখে উজির বলছেন খায়রান ইনশাআল্লাহ, এটার মধ্যেও কল্যাণ আছে। রাজা সাহেব বলছেন যে কি ব্যাপার, আমার এখান দিয়ে রক্ত বাইর হচ্ছে আর হে বেটা কইতে আছে কি খায়রান ইনশাআল্লাহ, এটার মধ্যেই কল্যাণ আছে ইনশাআল্লাহ, এই একে জেলখানার মধ্যে নিয়ে ঢুকাও। তো জেলখানার মধ্যে ঢুকাইছে। কিছুদিন পরে এই রাজা তার সভাসদ আরও কিছু উজির নাজির মন্ত্রীদের সাথে নিয়ে তিনি গেলেন কোথায়? ওই যে বনের মধ্যে গেলেন শিকার করতে। তো শিকার করতে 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 এমন এক জায়গায় চলে গেলেন উনি একলা একলা। সেখানে যাইয়ে আরেক রাষ্ট্রের একটা মানে কিনারে চলে গেলেন। সেখানে কিছু মূর্তি পূজকের সাথে দেখা হলো। ওনারা ইনাকে ধরে, নাদুস নুদুস চেহারা, কি সুন্দর চেহারা, উনি তো একজন রাজা, তো উনাকে ধরে নিয়ে চলে গেলেন ওদের রাজ্যে। ওদের রাজ্যে নেওয়ার পর তাকে কি করবে, বলি দিবে। সেদিন ছিল ওদের একটা প্রতিমা বিসর্জন, প্রতিমাকে বলি দেওয়ার জন্য, প্রতিমাকে উৎসর্গ করার জন্য একটা প্রাণ বিসর্জন দিবে, এই জাতীয় একটা দিন ছিল, তাদের ঈদের দিন ছিল, একটা পূজার দিন ছিল। একটা নিষ্কুলুষ চরিত্রের অধিকারী এবং একবার নিখুঁত একজন মানুষকে তারা বলি দিবে তাদের দেবতাদের জন্য। এখন ওখানে নিয়ে যাওয়ার পরে বললো যে আচ্ছা ঠিক আছে, তোর সব কিছুই তো ঠিক আছে, দেখো তো আরও কিছু তার সব ঠিক আছে কিনা। তো দেখলো যে ওই যে হাতের মধ্যে এখানে কাটা, ওই যে কেটে যাওয়ার পর রক্ত বাইরেছে। তারা বললেন না না না, এ তো আমাদের বলি দেওয়ার উপযুক্ত নয়, এ তো আয়েবযুক্ত, এর মধ্যে কি আছে, এর মধ্যে স্পট আছে, একে দিয়ে হবে না, স্পটবিহীন একজন লোক লাগবে। তাকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে সে আসলো, ওই রাজা সাহেব আসলো নিজের দেশে। আসার পরে তিনি ওই লোকটাকে, ওই উজিরকে বের করালেন। বের করার পরে বলল, আচ্ছা আমার তো এই কাঁটাটা, আমার এই আঙ্গুলটা কেটে যাওয়ার কারণে আমাকে তারা ছেড়ে দিয়েছে, এটা আমি বুঝলাম। তুমি বলছিলা যে খাইরান ইনশাআল্লাহ, এটার মধ্যে কল্যাণ হবে, আমি এই কল্যাণটা বুঝতে পেরেছি যে আমার আঙ্গুল কাটা ছিল, এই জন্য আমি সেখানের একবারে নিহত হওয়া থেকে, বলি হওয়া থেকে আমি বেঁচে আসলাম। আচ্ছা এটা আমি বুঝলাম। তো তোমারে যে আমি এতদিন পর্যন্ত জেলখানার মধ্যে ঢুকে রেখেছি, তুমি তখনও বলছিলা, ওই জেলে যাওয়ার সময় সে বলছে খাইরান ইনশাআল্লাহ, আমি যে জেলের মধ্যে ঢুকতেছি এটার মধ্যেও কল্যাণ আছে। আচ্ছা তুমি যে এটা বলছো এটার কি মহত্ব হইতে পারে, এটার কি ব্যাখ্যা হতে পারে? তো তিনি বললেন, শোনেন রাজা বাদশাহ সাহেব, আমি সব সময় আপনার সাথে ছায়ার মতো থাকি, তো আমি আপনার সেই শিকারের মধ্যে যাইয়া আপনার সাথে আমিও থাকতাম, আপনি যখন শিকারে গিয়েছেন আমিও আপনার সাথে সাথেই থাকতাম, তো আপনাকেও বন্দি করতো, আমাকেও বন্দি করতো। তো আপনার শরীরের মধ্যে তো একটা আয়েব আছে, একটা স্পট আছে, আপনাকে ছেড়ে দিয়ে আমি তো কোনো আয়েব নাই আমার মধ্যে, আমাকে তারা ধরে রেখে আমাকে জবাই করতো। তো আমি যে এতদিন পর্যন্ত জেলের মধ্যে ছিলাম, আপনার সাথে যাই নাই, এটা আমার জন্য ভালো হয় নাই। তো তখন তিনি বললেন যে খায়রান ইনশাআল্লাহ। এই জন্য আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রের মধ্যে আপনি বলবেন ইনশাআল্লাহ। আপনি বাড়ি তৈরি করবেন, ইনশাআল্লাহ আমি বাড়ি তৈরি করব। আপনি ঢাকা যাবেন, ইনশাআল্লাহ। আপনি সৌদি আরব যাবেন, ইনশাআল্লাহ। আপনি আপনার পুত্রকে বিবাহ করবেন, ইনশাআল্লাহ। আপনি যে কোনো কাজ ভবিষ্যৎকালীন করবেন, ইনশাআল্লাহ। আমরা কি এই আমলটা করতে পারবো? ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ।